শিক্ষক সমিতিকে ফুল দিয়ে বরণ করবেন।
মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল العظيم। ইরশাদ হচ্ছে, তবে তা তাদের জন্য উত্তম হতো। তাদের মধ্যে কেউ কেউ ইমানদার।
গোবিন্দায় নমো নমঃ। অথ শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়। ভগবান উবাচ ন হি জ্ঞানেন সদৃশম পবিত্রমিম অচিরেণ অধিগচ্ছতি। অনুবাদ। ভগবান ইহলোকে আর কিছুই নেই। সংযতেন্দ্রিয় ও সাধন তৎপর শ্রদ্ধাবান ব্যক্তি।
জনাব সেলিম ভূঁইয়া, শিক্ষক কর্মচারী ঐক্যজোট। উপস্থিত প্রধান বাংলাদেশের শিক্ষক সংগঠনের এবং শিক্ষকদের বলিষ্ঠ নেতৃত্ব, প্রেসিডিয়ামের সদস্য অধ্যাপক সেলিম মিয়া, সাংগঠনিক সম্পাদক জনাব হাওলাদার আবুল কালাম আজাদ। আজকে এমনই একটা দিন, যেই দিনের অপেক্ষায় ছিলাম। আজকে 23 বছর যাবত এই সংগঠন করতেছি, যেই নেতাকে আনার জন্য বারবার চেষ্টা করছি, কিন্তু ফেসিবাদী শাসনের কারণে এই শিবচরে যাকে আনতে জিয়াউর রহমান অবসর ভোট কল্যাণ এবং উৎসব ভাতা তার কারিগর আমার নেতা অধ্যক্ষ সেলিম।
সরকারের আমলে শিক্ষক
ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে
স্বৈরাচার সরকারের নির্যাতনে।